এরে আল্লাহর গোলাম, এই জন্য বলবো যুবক ভাই সময় কম। অনেক লোকেরা নেশার মধ্যে, অনেক যুবক ভাইরা নেশার মধ্যে টাকা খরচ করে ভালো আছে না নাই? জোরে কোন আছে না নাই? ইয়াবা খায়, গাঞ্জা খায়, হিরণ খায়, বিভিন্ন নেশা খাও। এরে আল্লাহর গোলাম, এটা হারাম। কেউ যদি হারাম খাবার পরে শরীরের মধ্যে এক ফোঁটা রক্ত যদি তৈরি হয়ে যায়, ওই রক্ত কোনোদিন জান্নাতে যেতে পারবে না। ও আমার যুবক ভাইরা, পর্দারের মা, এই জন্য বলবো হারাম দিয়ে কোনো লাভ নাই, কোনো লাভ নাই। দুনিয়ার বন্ধু বান্ধব কোনো কাজে লাগবে না, তোমার কেউ কাজে লাগবে না। দুনিয়ার বন্ধু বান্ধব তোমার কোনো উপকারে আসবে না। এমন সময় আসবে আল্লাহর গোলাম, তোমাকে নেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন মুসাফির পাঠায় দিবে নেওয়ার জন্য। ওইসব বন্ধু বান্ধব আত্মীয় স্বজন গুলা তাকায় দেখা ছাড়া আর কিছুই হবে না, ঠিক কিনা জোরে কোন? আরো জোরে কোন। يوم لا ينفع ماله ولا بنون إلا من أتى الله يوم لا ينفع ماله ولا بنون إلا من أتى الله إلا من أتى الله بقلب سليم। আল্লাহ দাঁড়ায় ওই দিন কোন লাভ হবে না, ওই দিন কোনো উপকারে আসবে না। তোমার ছেলে, তোমার ধন সম্পদ, তোমার ক্ষমতা, ও ক্ষমতাওয়ালা তোমার ক্ষমতা কোনো কাজে আসবে না। ও টাকাওয়ালা তোমার কোনো টাকা কাজে আসবে না। তোমার ক্ষমতার দাপট দেখা কোনো লাভ নাই, তোমার সম্মান দেখা কোনো লাভ নাই। তুমি এলাকার মধ্যে এমপি ছিলে, এলাকার মধ্যে তোমার প্রভাব ছিল বেশি, তোমার দাপটের কারণে মানুষ ভয়ে পালাইতো। ওই দিন কোনো কাজে আসবে না। সব মানুষগুলা তোমার দিকে হাত করে তাকায় বিদায়ের কান্না কানবে, মায়া চোখের পানি বেলা কানবে। সব মানুষগুলো তোমাকে বাড়িঘর থেকে তাড়ায় দিবে, ঘরে আর রাখবে না, ঠিক কিনা ধরে কর। এরে আল্লাহর গোলাম, ও যুবক ভাইরা, পর্দালের বা একটু চক্ষুটা বন্ধ করেন, মনের বোঝাও মন। এই বাড়ির জন্য এত পাগল হইছ, ঘরের জন্য এত পাগল হইছ, এই টাকার জন্য এত পাগল, ক্ষমতার জন্য এত পাগল, সম্মানের জন্য এত পাগল হইছ, কিছুই তো সঙ্গে নিয়ে যাইতে পারবা না। এমন একজন মুসাফির সামনে হাজির হয়ে যাবে, ওই মুসাফির আইসা তোমারে বলবে, তোরে নেওয়ার জন্য আল্লাহ পাঠাইছে, চল তোরে নেওয়ার জন্য আসছি, তোর থাকার সুযোগ না, সুযোগ নাই। তুমি যুবক ভাই কানবা, বৃদ্ধ বাবারা কানবে আর বলে মালাকুল মউত আজরাইল সময় দাও। আল্লাহ আমাকে দৈনিক পাঁচবার ডাকছে, জোহরে ডাকছে, আসরে ডাকছে, মাগরিবে ডাকছে, ফজরে ডাকছে, এশায় ডাকছে, যাইতে পারি নাই। আল্লাহ আমাকে তাহাজ্জুদের বিছানার মধ্যে ডাকছে, জবাব দেই নাই। আমাকে আরো কিছুক্ষণ সুযোগ দাও, তওবা করার সুযোগ দাও, আমার সম্পদগুলো আল্লাহ রাস্তায় দান করার সুযোগ করে দাও। তুমি যতই কান্না কান্না, ফেরেশতা জবাব দিয়ে কান্না, ওই ফেরেশতা ডাক দিয়ে আমরা অসম্ভব, তোমাকে আর সুযোগ দেওয়া হবে না, আল্লাহ তোমাকে নেওয়ার জন্য পাঠাইছে। এই জন্য ফেরেশতা আসিয়া তোমার এমন জোরে চাপ মারিয়া ধরবে, তোমার একটা নয় দুইটা নয়, শরীরে তিনশো না চারটা ধরে টাচ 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 করে ছিঁড়ে নিয়ে যাবি। শরীরের সংযোগ নাই, হাতের সংযোগ নাই, পায়ের সংযোগ নাই, পায়ের চোখের সংযোগ নাই, তোমার জবানের সংযোগ নাই। এই শরীরের জন্য এত পাগল ছিল, শরীরের যত্নের জন্য কত প্রসাধনী ব্যবহার করছো, সুস্থ থাকার জন্য কত ভালো ভালো খাবার খাইছ, সব শেষ হয়ে যাবে, কিছুই থাকবে না। তোমার টাকা পরে থাকবে, তোমার গাড়ি পরে থাকবে, তোমার বাড়ি পরে থাকবে, তোমার কিছুই থাকবে না রে আল্লাহর গোলাম। তোমার কিছু সঙ্গে থাকবে না, কিছুই নিয়ে যাইতে পারবে না, খালি হাত নিয়ে রওনা করছ। তোমার ছেলে কানবে বাবা বলে, তোমার মেয়েও কানবে বাবা বলে। ওইদিকে তাকায় দেখবা বাড়ির বাড়ির কিছু মানুষ কবর খনার করার জন্য কবরের দিন চলে গেছে, কিছু লোকেরা কাপড়ের কাপড় কেনার জন্য চলে গেল। মসজিদের মাইক দিয়ে এলান হয়ে গেছে, তোমাকে কবর খনন করার জন্য তোমার জানাজার ঘোষণা শুরু হয়ে গেছে। আল্লাহর গোলাম, একটু চমকুটা বন্ধ করো যুবক ভাই, ও বৃদ্ধ ভাইরা, বৃদ্ধ বাবারা, পর্দারে মা বোনরা, যেই ঘরের মধ্যে নতুন বউ আসছিল, কত স্বর্ণ গয়না পরে আসছো, দামি দামি শাড়ি পরে আসছো, শরবত খাওয়াইছে, পাখা দিয়া কত বাতাস করছে, ওই ঘর দিয়া বের হয়ে যাইবারে বা ও বাড়িওয়ালা, এই ঘর থেকে বের করে দিবি, সঙ্গে কিছু যাবে না, তিন টুকরা সাদা মার্কিন কাপড় চকলেটের মতো করে পেঁচাইয়া তোমার ওই কালো রঙের মশারির মধ্যে ঢুকাইয়া শরীর থেকে দামি কাপড় গুলা কেচে দিয়া কাটা শুরু করবি। একটু ভালো করে চিন্তা ফিকির করে দেখো কি হবে তোমার আমার, কোন দিকে রওনা করছি।
ওই অন্ধকার কবরে নিয়ে যাবে রে আল্লাহর গোলাম। তোমার জানাজার আয়োজন শুরু হয়ে যাবে, বড়ই পাতার পানি দিয়ে গোসল দেওয়া শুরু হবে। আল্লাহ নবী হযরত আল্লাহ নবী ফাতেমা আয়েশাকে ডেকে, আয়েশা, এক মৃত্যু ব্যক্তির জন্য কষ্টের বিষয় হলো তার শরীর থেকে যখন কাপড়গুলা কেচে দিয়া কাটিয়ে ফেলা হয়, মৃত ব্যক্তিগুলা কান্দে বলে, আল্লাহ রে আমার গোসলকারী ভাইরা, এই কষ্টে সুন্দর জামা কাপড় পরার জন্য কত কষ্ট করে ইনকাম করেছিলাম, টাকা পয়সা কামাইছিলাম, ওইটা দামি কাপড় গুলা কেন খুলিয়া নাও? আর জীবনে কোনোদিন তুই কাপড় পরার সুযোগ হবে না, কেন শরীর থেকে কোনো কাপড়টা রাখো? আর জীবনে কোনোদিন এই কাপড় পরতে পারবো না। আরো কিছুক্ষণ এই কাপড়টা আমার শরীরের মধ্যে জড়াইয়া রাখো, তোমার কান্নার আওয়াজ কেউ শুনবে না, কাপড় কেচি দিয়া কেটে মেলা হবে। এবার বড়ই পাতার পানি দিয়া গোসল দেওয়ার পর তোমাকে তিন টুকরা সাদা মার্কিন কাপড় চকলেটের মতো করে পেঁচাইয়া তোমাকে এবার ডান তোমাকে খাটিয়ার মধ্যে নিয়ে জানাজার ময়দানে মুখের কাপড়টা খুলে দেওয়া হবে। তুমি কানবার বলবা, এলাকাবাসী ভাইরা আমার মুখের কাপড়টা খুলিয়া রাখো। ও আমার কলিজার টুকরা সন্তান, আমারে ভালো করে দেখা ও আমার যুবক বন্ধুরা, ভালো করে আমারে দেখালাম, আর কোনদিন তোমরা আমারে দেখবে না, ভালো করে দেখালাম। আমার কি হবে তোমাদের কি হবে জানি না, অজানা দেশে রওনা করছি। জানাজার ময়দান থেকে জানাজার নামাজ পড়াইয়া দুইজন লোক তোমার চারজন লোক পেয়ারা বা চার পেয়ারার পার্কির মধ্যে নিয়ে কবরের ডান পাশে নামায়া দুইজন লোকের সহযোগিতায় কবরে নামায় দেওয়ার পর দুইজন লোক বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে কবর রাখবি। তোমাকে কবর রেখে দুইটা লোক কবর থেকে লাফ দিয়া উঠিয়ে গিয়া তোমার কবরের মধ্যে চাং দিয়া চাপায় চাপায় মাটি দেওয়া শুরু হয়ে যাবে। তোমার সন্তানগুলো হাত দিয়া চাপায় মাটি দিবে, তোমার বন্ধু বান্ধবরা হাত দিয়া চাপায় চাপায় মাটি দিবে। ও আমার যুবক ভাইরা, বৃদ্ধ বাবারা, একটু খেয়াল করে দেখো, অন্ধকার কবর, ঘরের মধ্যে কারেন্ট চলিয়া যাওয়ার পর তুমি এত কষ্ট পাও, ভয়ে ঘর থেকে বের হতে চাও না, অক্সিজেন ছাড়া গর্ভে থাকতে পারো না, বাতাস না থাকলে তুমি বেকার হয়ে যাও, অস্থির হয়ে যাও। ওই কবরের মধ্যে আলো নাই, বাতাস নাই, সঙ্গী নাই, সাথী নাই, অন্ধকার কি অবস্থা হবে? অন্ধকার ঘর, ডানে মাটি, বামে মাটি, নিচে মাটি, উপরে মাটি, কাঁচা মাছের সৌরি।
আমার অন্ধকার কবরে কেউ নাই, ওই অন্ধকার কবর যদি আমি ঈমান আমল না নিয়ে কবরে যাইতে পারি, আমার অবস্থাটা হবে কি? এবার চিন্তা ফিকির করে দেখো। আল্লাহ নবী জবাব দেয়, গুনাহগার ব্যক্তিরা যদি কবরে যায়, ওই ব্যক্তিরা কবরে যাওয়ার পর কবরে যাওয়ার পর মানুষ জোড়া যখন তার কবরে রেখে চল্লিশ কদম চলে আসে, তখন তো কবরে দুইটা মাপ দুইটা মাটির পাহাড় গুলা দুই দিক থেকে আসে, এমন জোরে চাপ মারবে, শরীরে একটা হাড্ডি ও একটা পাঁজরে হাড্ডি আর একটা পাঁজরের ভিতরে ভেদ করে ঢুকে যাবে। ওই মুর্দার ব্যক্তি কানবে আর বলবে, আমারে বাঁচাও, ও কলিজার টুকরা সন্তান, দুনিয়া জমিনে বিপদ পড়লি, তোমার বিপদ থেকে উদ্ধার হওয়ার আগ পর্যন্ত আমি শান্তি পাই নাই। এই জায়গার মধ্যে কেমনে তুমি আমার রাইখা গেছো? এই কবর তো ভালো জায়গা না, কবর কিন্তু জাহান্নামের আগুনের ঘর, সাপ বিচ্ছুর ঘর, কবর কিন্তু ভালো জায়গা না। যুবক ভাইরা, বৃদ্ধ বাবারা, পর্দার মা বোনরা, একটু চিন্তা ফিকির করে রওনা করো, কবরে কি নিয়ে যাইবা? আল্লাহ তোমাকে এত নিয়ামত দেওয়ার পর, এত কিছু দেওয়ার পর কেন আল্লাহ নাফরমানি করলা? কিভাবে কি মুখ নিয়ে আল্লাহর দরবারে উঠবা? একটু চিন্তা ফিকির করে দেখো, ওই ষাট বছর সত্তর বছরের জিন্দেগির হিসাব আল্লাহর কাছে কিভাবে দিবা? একটু ব্যাপার চিন্তা ফিকির করে সামনে যাও, আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ যাতে আমাদের সবাইকে মাফ করে দেয়। জোরে করা আমিন, আরো জোরে করা আমিন। এই আল্লাহর গোলাম, এই জন্য বলবো, আবার কারো কারো কবর ভালো জায়গা জান্নাতের স্থান হবে, ঠিক কিনা জনগণ? এমন দেখা যায় কবরের থেকে মেশকের ঘ্রাণ পাওয়া যায়, কবরের থেকে শান্তির আওয়াজ পাওয়া যায়, কিছু কিছু মানুষের কবর থেকে জিকির আওয়াজ পাওয়া যায়। পাকিস্তানে এক জায়গার নাম অনিশাপুর, ওই জায়গার মধ্যে রেল স্টেশনের সামনে একজন আলেম দাঁড়ায় যায়। গভীর রাত হয়ে যাওয়ার পর আলেম এবার আশ্রয় নেওয়ার জন্য টিকিট কাউন্টারে কাউন্টারের ভিতরে গিয়ে বসলেন। আর অমনি তাকায় দেখলেন কাউন্টারের মাস্টারের ডান হাতটা ব্যান্ডেজ দিয়ে বাঁধা, হাতটা এবার ব্যান্ডেজ দিয়ে বাঁধা, কাউকে না দেখে মাস্টার আস্তে আস্তে নিজের ব্যান্ডেজটা খুললেন। হাত ব্যান্ডেজ খোলার পর এবার ব্যান্ডেজ খোলার পর সাথে সাথে দেখা গেল তার হাত থেকে মেশকের মতো ঘ্রাণ আসতেছি। সুবহানাল্লাহ বললেন না? আরো জোরে কন। এরে আল্লাহর গোলাম, ভালো হাত, কোনো খারাপ নাই, কোনো আঘাত নাই, কোনো চিহ্ন, আঘাতের কোনো চিহ্ন নাই, কোনো কিছু নাই, কোনো সমস্যাও নাই। ভালো হাত ব্যান্ডেজ, আবার সুন্দর গ্রান আসতেছে। টিকিট কাউন্টার মাস্টার হাতটা মুখের মধ্যে লাগায়, জিহ্বা দিয়া চাটে, আবার চোখে লাগায়, বুকেও লাগায়, কপালে লাগায়। এবার আলেম সাহেব বলতে লাগলো, মাস্টার আপনার ভালো হাত, আপনি কেন এই হাতটা বেন্ডি দিয়ে পেঁচায় রাখেন, কারণ কি? চোখে কেন লাগাইলেন, বুকে কেন লাগাইলেন, জিহ্বা দিয়ে কেন চাটলেন? টিকিট কাউন্টার মাস্টার বলতে লাগলো, হুজুর আপনি আলেম মানুষ বুঝবেন, এই আমার হাতটা দুনিয়ার কোন মানুষের দুনিয়ার কোন সাথে সম্পর্ক না, আমার হাতটা কবরের সাথে সম্পর্ক। জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এরে আল্লাহর গোলাম, টিকিট কাউন্টার মাস্টার বলতে লাগলো, আজ থেকে কয়েক মাস আগে একটা ঘটনা ঘটে যায়। আমার সরকারি বেতন হলো পনেরোশো টাকা, এই অল্প টাকা দিয়ে আবার সংসার চলে না। চিন্তা করলাম সাথে আর কি কাজ করা যায়। বয়স হয়ে যাওয়ার কারণে বাড়ি কোনো কাজ করতে পারি না, পেরেশান হয়ে চিন্তা করলাম কি কাজ আমি হালকা ভাবে করে নিব, যেটা আমার শরীরের মধ্যে কুলাবে ওই কাজটাই তো আমার জন্য করা চাই। এই বলতে চিন্তা ফিকির করার পর আমি তাকায় দেখলাম আমার আমার কাউন্টারের পিছনে এলাকার আঞ্চলিক কবরস্থান দেখা যায়। দুনিয়ার মানুষ চলে যাওয়ার পর কিছু সঙ্গে নেয় না, সাথে কয় টুকরা কাপড় থাকে, মহিলাদের জন্য পাঁচটা, পুরুষের জন্য। ওই সময় কাপড়ের অনেক দাম, এই জন্য চিন্তা করলাম যে কাপড় নিয়ে আমি ধুইয়া বাজারে বিক্রি করলে কিছু টাকা পাবো। যেই চিন্তা সেই কাজ। কিছুদিন পর থেকে কাজ শুরু করলাম। প্রতিদিন মানুষ মারা যাওয়ার পর, প্রতিনিয়ত মানুষ মারা যাওয়ার পর রাত যখন গভীর হয়, আমি কাপড়ের কাপড় চুরি করে ধুইয়া পরের দিন বাজারে বিক্রি করে দেই, টাকা দিয়া সংসার চালাই। হঠাৎ করে একদিন দেখা যায় এলাকার একজন যুবক মারা গেছে, তার কবর খনন করতে দেখে আমার আনন্দের আত্মহারা হয়ে গেলাম, আজকে কাপড় চুরি করা যাবে, টাকাও পাওয়া যাবে। রাত যখন গভীর হয়ে যায়, এলাকার মানুষ ওই যুবককে গোসল করে দাফন করে দিয়ে চলে যায়। চলে যাওয়ার পর আমি এবার একটা টর্চ জ্বালাইয়া কবরের এরিয়ার মধ্যে যখন ঢুকতেছিলাম, এতদিন যত কবর খনন করছিলাম কোনোদিন আমার শরীরের মধ্যে শীতলতাও লাগে নাই, কোনো ভয়ও লাগে নাই। আজকে যত কবর ওই যুবকের কবরের পাশে যায়, অত বেশি আমার শরীরের মধ্যে পশম দাঁড়ায়া যায় আর ভয়ে কম্পন শুরু হয়। তারপর লোভে পরে যাওয়ার পর ওই যুবকের কবরের কাছে যাইয়া নিজের হাত দিয়া মাটিগুলা যখন সরাইতেছিলাম, সরাইতে সরাইতে তাকায় দেখলাম ওই কবর অন্ধকার থাকার কথা, এখন আমি তাকায় দেখলাম ওই যুবকের কবর অন্ধকার না, ওই যুবকের কবর দিবালোকের মতো বর্ষা জলমাল জলমাল করতেছে। ওই যুবকের মুখটা এত সুন্দর দেখা যায়, মনে হয় তাকে সুন্দর করে সাজা গোজা শ্বশুর বাড়ি পাঠাইলে যেমন হয়, জামাই যেমন দেখা যায় ঠিক এমনই নতুন জামার মতো যুবককে দেখা যায়। যুবক হা করে আছে, উপরের দিকে ফোটায় ফোটায় পানি তার মুখের মধ্যে পড়তেছে, আর মৃত যুবকটা জিহ্বা দিয়া চাটিয়া চাটিয়া পানি খায়। জোরে কোন সুবহানাল্লাহ। ولا تحسبن الذين قتلوا في سبيل الله ولا تحسبن الذين قتلوا في سبيل الله في سبيل الله أموات بل أحياء عند ربهم يرزقون. আরে আল্লাহর আল্লাহ জানাই দিলেন, যারা আল্লাহর রাস্তায় মৃত্যু বরণ করে শহীদ হয়ে যায়, নিজের জীবনটাকে আল্লাহর জন্য কুরবানি দেয়, আল্লাহর জন্য যারা গোলামি করতে করতে আল্লাহর কাছে আল্লাহর রাখে নিজের জীবনটা উৎসর্গ করে দেয়, তারা মারা যাওয়ার পর তাদেরকে মৃত বলো না, তাদেরকে আল্লাহ জিন্দা করে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। কবরে যাওয়ার পর আল্লাহ তাদেরকে রিজিক দেয়। ওই যুবকের অবস্থা দেখা ওই কাউন্টার মাস্টার লাইট জ্বালায় এদিক তাকা ওদিক তাকা, চিন্তা করে এই পানি কোত্থেকে যুবকের মুখের মধ্যে পড়ে, এই পানি কোত্থেকে আসে, আশেপাশে কোনো নহর নাই, কোনো ঝর্ণাও নাই, কেমনে মুখের মধ্যে পানি পড়ে? লাইট মারিয়া তাকায় দেখে কিছু দেখা যায় না, কিন্তু কবরের মাটি বেয়ে বেয়ে ফুটায় ফুটায় পানি যুবকের মুখের মধ্যে পড়তেছে। জোরে করো আল্লাহু আকবার। ওই মৃত ব্যক্তি যুবক জিহ্বা দিয়া চাটিয়া চাটিয়া খায়। ওই বৃদ্ধ ভাবতে লাগলো পরীক্ষা করার জন্য আমি ডান হাতটা যখন বাড়ায় দেয়, এক ফোঁটা পানি যখন আমার তালুর মধ্যে পড়ে আমার শরীরটা শীতল হয়ে যায়, ঠান্ডা হয়ে যায়। আমি এবার দেখার জন্য যখন জিহ্বার মধ্যে লাগাইলাম পানি, তখন দেখলাম ওই পানি মিষ্টি, মধুর চেয়েও বেশি মিষ্টি। আবার দেখলাম দুধের চেয়েও সাদা। ওই পানি এবার কয়েক লোকমা কয়েক কয়েকবার জিহ্বার মধ্যে লাগিয়া চাটাই খাইলাম, চাইটা খাওয়ার পর মুখে লাগাইলাম। আর ওই সময় জমিনের মধ্যে কবর উপরে আমি সিজদা দিয়ে পরে কান্না শুরু করলাম। আল্লাহর কাছে বললাম, আল্লাহ, এই যুবক তো মানুষ, আমিও তো মানুষ, এ তো আমার থেকে বয়স কম। এই যুবক মারা যাওয়ার পর কবরের ভিতরে এত দামি পানি খায়, আর আমি দুনিয়ার পেরেশানে হইয়া কবরের ভিতরে কাপড়ের কাপড় চুরি করি। আল্লাহ, আমার মতো গুনাহগার কেউ নাই, কেউ নাই, আল্লাহ আমারে মাফ করে দেন। এই যুবক কাঁদতেছে, আল্লাহ ওই বৃদ্ধ লোকটা কাঁদতেছে আর কাঁদতেছে। সকাল হয়ে যাওয়ার পর বাড়ি যাইয়া ওযু গোসল করে মসজিদের মধ্যে ফজরের নামাজ আদায় করলো। প্রতি সেজদায় সেজদায় তো আবার কান্না কাঁদতেছে। নামাজ শেষ হয়ে যাওয়ার পর ওই যুবকের বাড়ি তালাশ করে খবর নিলেন, গ্রামের এক কিনারের মধ্যে যুবকের বাড়ি খবর পাইয়া ওই টিকিট কাউন্টার মাস্টার দৌড়া ওই যুবকের বাড়ির দরজার সামনে গিয়ে সালাম দিয়া বলে, কে ঘরের ভিতরে আসো, বের হয়ে আসো, কে ঘরের ভিতরে জবাব দাও। ঘরের ভিতর থেকে এক বৃদ্ধা মহিলার কান্নার আওয়াজ পাওয়া যায়। ওই মহিলা কান্দে আর বলে, কে গো তুমি এত সকালবেলা আসি আমার বাড়ির দরজার মধ্যে হাত মারতেছ? ওই কাউন্টার মাস্টার বলতে লাগলো, ঘর থেকে বের হও, গতকালকে যে যুবকটা মারা গেছে তোমার কি হয়? ওই মহিলা কান্দে আর বলে, আল্লাহ, দুনিয়ার জমিনে আমাকে একটা সন্তান একটা ছেলে দিয়েছো, আর কিছু দেয় নাই। আমার ছেলেটা রাতের বেলায় ইবাদত করতো, তাহাজ্জুদে বিছানায় ইবাদত করতো, নামাজ পড়তো। যখন আজান হয়ে যায় তো মসজিদ আমার ছেলের আগে কেউ যাইতে পারে নাই। মানুষ যখন রাতের বেলা ঘুমায় যাইত, আমার ছেলেটা ঠান্ডা পানি দিয়ে অজু বানাইয়া আমার ছেলেটা তাহাজ্জুদ নামাজ পড়ে দুই হাত উপরের দিকে উঠে কান্ত আর বলতো, আল্লাহ, আমার মতো গুনাহগার কেউ নাই, আমার মতো গুনাহগার কেউ নাই, তোমার মতো মাফ কর না ওলা তো কেউ নাই, আমার গুনাহ যত বড় হোক না কেন তোমার মতো মাফ কর না তো কেউ নাই, আল্লাহ তুমি আমারে মাফ করিয়া দাও। ওরে মালিক, তুমি যদি আমার মাফ না করো কোথায় যাব, কে আমারে মাফ করবে? ওই যুবক কান্ত থর থর করে কাঁপতো আর মাঝে মাঝে বলতো, আল্লাহ আমি তোমার পাগল, ও মালিক আমি তোমার হাঁটতে গিয়ে তোমার তালাশ করি, নামাজের সেজদার মধ্যে তালাশ করি, নামাজের রুকুর মধ্যে তালাশ করি, তোমারে চাই। কোথায় গেলে তোমারে বাবা? ও মালিক, তোমার বিরহ যাতনা সহ্য করতে পারি না রে আল্লাহ। এই কথা বলে আমার যুবক জোরে জোরে আল্লাহ আল্লাহ তিনবার বলার পর আমার ছেলের আর কোনো আওয়াজ নাই, জমিনের মধ্যে লুটে পড়ে যায়। গতকালকে রাতের বেলা তাহাজ্জুদের পর আমার ছেলেটা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যায়। এবার ওই টিল কাউন্টারের মাস্টার জমিনের মধ্যে আঙ্গিনার মধ্যে সিজদায় পড়ে কাঁদতে যায়, আল্লাহ আমার বয়স হয়ে গেছে, এখনো তোমার ভয় অন্তরে নাই, তোমার মুহাব্বত অন্তরে নাই। এই ছোট না পারলে এই বল, ওই যুবক মানুষ আমার থেকে বয়স্ক, ওই ছেলেটা তোমার প্রতি মহাব্বত বেশি, ভালোবাসা বেশি, এই জন্য আজান হয়ে গেলে মসজিদে থাকতে, মসজিদ ছাড়া থাকতে পারে নাই। আল্লাহ তাহাজ্জুদের বিছানার মধ্যে এই ছেলে ছাড়া আর কাউকে পাওয়া যায় না। আল্লাহ আমি তো আমার সত্তর বছর আশি বছর পার হয়ে গেছে, তওবা করার সুযোগ পাই নাই। আল্লাহ তুমি আমারে মাফ করে দাও। এই কথা বলে টিকিট কাউন্টার মাস্টার জোর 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 করে চোখের পানি ফেলে কান্না শুরু করছে। ও আমার ভবনাথপুর ভাইরা, তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও। এই হাত দিয়া কত গুনাহ করছো, পা দিয়া কত গুনাহ করছো, অন্তর দিয়া কত গুনাহ চিন্তা করছো, আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার বলো আল্লাহ মাফ করে দাও। আল্লাহ আমাদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দাও। তুমি যদি মাফ না করো কোথায় যাব, কার দরবারে যাব? আমাদের মতো গুনাহ করনেওয়ালা কেউ নাই, তোমার মতো মাফ করনেওয়ালা তো কেউ নাই। আল্লাহর দরবারে জোর জোর করে চোখের পানি ফালা কান্দো, আল্লাহ আমাদেরকে মাফ করে দে, জোরে কোন আমিন।